এক বান্ধবীর বিয়েতে গিয়েছিল মহিলা, বর হল তার তালাকপ্রাপ্ত স্বামী, এবং যা ঘটল তা কেউ কখনো ভাবেনি। এটি আজকালকার স্বামী স্ত্রীদের জন্য একটি আয়না। পুরো গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনার নাম এবং শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, এটি উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা প্রিয়ার একটি সত্যি গল্প। প্রিয়া তার বান্ধবী শালিনীর বিয়েতে গিয়েছিল। তার মুখে হালকা হাসি ছিল, কিন্তু মনের ভেতরে পুরনো ক্ষতগুলো এখনও তাজা ছিল। সে ভেবেছিল এই রাত শুধু হাসি, জাগরণ আর আনন্দের নামে হবে। বরযাত্রী পৌঁছল, ঢোল নগাড়ার শব্দে চারদিক মুখরিত হল। বর যখন তার সেহারা একটু উঁচু করল, প্রিয়ার হৃৎপিণ্ড ধক করে উঠল। তার সামনে সেই মুখ ছিল যার সঙ্গে 2 বছর আগে তার সম্পর্ক ভেঙে গিয়েছিল। অনুজ, তার তালাকপ্রাপ্ত স্বামী, আজ তার বান্ধবীর বর হয়ে দাঁড়িয়েছিল। সেই মুহূর্তে প্রিয়ার শ্বাস বন্ধ হয়ে গেল। তার হাত থেকে থালি পড়ে যাওয়ার উপক্রম হল। স্মৃতিগুলো ভাঙা স্বপ্নের মতো তার চোখের সামনে ছড়িয়ে পড়ল। সে নিজেকে সামলে নিল, কিন্তু তার হৃদস্পন্দন দ্রুত হতে থাকল। এখন প্রশ্ন ছিল, সে কি এই সত্য তার বান্ধবীকে বলবে, নাকি অতীত গিলে নিয়ে চুপচাপ দেখবে? যাই হোক, প্রিয়া মঞ্চের সামনে এক কোণে গিয়ে বসল। তার মৌন মস্তিষ্ক বিভ্রান্তিতে ডুবে গেল। তার চোখ বারবার শালিনীর মুখের দিকে যাচ্ছিল, যে আনন্দে উদ্ভাসিত ছিল, আর ঠিক তখনই তার দৃষ্টি অনুজের দিকে চলে যাচ্ছিল, যে ভিড়ের মধ্যে বারবার প্রিয়ার দিকে তাকাচ্ছিল। অনুজের চোখে এক অদ্ভুত অস্থিরতা ছিল, যেন সে হঠাৎ অতীতকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছে। সে বরমালা হাতে শালিনীর পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তার দৃষ্টি শালিনীর দিকে নয়, বারবার প্রিয়ার দিকে উঠছিল। প্রিয়া গভীরভাবে শ্বাস নিয়ে তাকে মনে হলো যেন সবাই তা শুনতে পাবে। তাকে মনে হচ্ছিল যে অনুজ হয়তো সবার সামনে তাদের অতীত খুলে দেবে। শালিনী ভয়ে প্রিয়ার দিকে তাকালো, যেন তার কাছে সাহস চাইছে। প্রিয়া তার হাত ধরল, কিন্তু তার নিজের হাতে তালুও কাঁপছিল। অনুজ বলতে শুরু করল, আজ আমি যখন এই মঞ্চে এলাম, তখন আমি সেই মানুষটিকে দেখলাম যাকে আমি একদিন আমার জীবন বলতাম। 2 বছর আগে আমার সম্পর্ক তার সঙ্গে ভেঙে গিয়েছিল। আমি তালাকপ্রাপ্ত এবং সেই মহিলা এখানে উপস্থিত আছে। পুরো হলঘর যেন স্থির হয়ে গেল। সবার দৃষ্টি এখন ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা প্রিয়ার দিকে স্থির হল। লোকেরা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল, এই সেই মহিলা, এই সেই মহিলা? শালিনীর মুখের রং উড়ে গেল। কাঁপতে কণ্ঠে সে জিজ্ঞাসা করল, তুমি কি বলছো? প্রিয়া কিছু বলতে চাইল, কিন্তু তার কণ্ঠ গলায় আটকে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তাকে মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী তার দিকে তাকিয়ে আছে, আর সে কোথাও লুকিয়ে যেতে পারে।
অনুজ মাথা নিচু করে বলল, মাফ করো শালিনী, এই সত্য বলা জরুরি ছিল।
আমি তোমার সঙ্গে নতুন শুরু করতে চাই, কিন্তু তোমার এটা জানার অধিকার আছে যে আমার অতীত এখানে দাঁড়িয়ে আছে। তুমি চাইলে এই সম্পর্ক এখানেই ভেঙে দিতে পারো। এই কথা শুনে হলঘরে হট্টগোল শুরু হয়ে গেল। কেউ কেউ বলছিল, এমনও হয় নাকি? কেউ বলছিল, বিয়ের দিন এটা কোন সময় সত্য বলার? কেউ বলল, অন্তত সে সত্য বলার সাহস তো দেখিয়েছে। শালিনীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে প্রিয়ার দিকে তাকাল, যে কাঁদতে কাঁদতে সেখানে দাঁড়িয়েছিল। এক মুহূর্তের জন্য তাদের চোখাচোখি হল এবং সেই মুহূর্তে শালিনী বুঝে গেল যে প্রিয়ার কষ্ট কতটা গভীর। প্রিয়া সাহস সঞ্চয় করে বলল, শালিনী, আমার কিছু বলার আছে। হ্যাঁ, এটা সত্য যে অনুজ একদিন আমার স্বামী ছিল, কিন্তু এটাও সত্য যে আমি তার সঙ্গে সম্পর্ক ভেঙে দিয়েছিলাম, কারণ আমরা দুজনে একসঙ্গে থাকতে পারিনি। আমাদের জগৎ, আমাদের চিন্তাভাবনা সব আলাদা ছিল। আমি সেই অতীত পিছনে ফেলে এসেছি এবং আমি চাই তুইও এই অতীতকে তোর জীবনের উপর প্রভাব ফেলতে দিস না। তুই চাইলে এই বিয়ে চালিয়ে যেতে পারিস, কিন্তু এই সিদ্ধান্ত শুধু তোর হবে। হলঘরে একদম নীরবতা ছড়িয়ে পড়ল। সবার দৃষ্টি এখন শালিনীর দিকে স্থির হয়ে গেল। বরমালা তার হাতে কাঁপছিল। এটা তার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেই মুহূর্তই তার জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছিল। শালিনী গভীর শ্বাস নিয়ে প্রিয়ার চোখের দিকে তাকাল। তার বান্ধবীর চোখে অশ্রু থাকলেও সত্য স্পষ্ট ঝলকাচ্ছিল। প্রিয়া কোনো কথা লুকোয়নি, বরং খোলা মনে সবকিছু বলে দিয়েছিল। শালিনী মনে মনে ভাবল, যদি প্রিয়া মতো মহিলা এই কষ্ট সহ্য করে এগিয়ে যেতে পারে, তাহলে আমি কেন পিছিয়ে যাব? অনুজ তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার মুখে লজ্জা ও অনুশোচনা স্পষ্ট ছিল। সম্ভবত সে বুঝে গিয়েছিল যে অতীতের সত্য লুকিয়ে নতুন শুরু করা ভুল হতো। শালিনী হঠাৎ সবার সামনে উচ্চস্বরে বলল, হ্যাঁ, আমি জেনে গেছি যে আমার বর আগে কারো স্বামী ছিল এবং সে আর কেউ নয়, আমার নিজের বান্ধবীর অতীত। কিন্তু আমি এটাও জানি যে প্রিয়া তাকে পিছনে ফেলে এসেছে। সে আমার কাছে কিছু লুকোয়নি, বরং সত্য সামনে এনেছে। আর যদি প্রিয়া তার অতীতের সঙ্গে লড়াই করে নতুন জীবনযাপন করতে পারে, তাহলে আমিও এই সাহস জোগাড় করতে পারি। লোকেদের মধ্যে হট্টগোল বেড়ে গেল। কেউ কেউ বিস্মিত হল, কেউ অবাক হয়ে গেল, কেউ ধীরে বলল, বাহ, মেয়েটির মধ্যে কত সাহস! প্রিয়ার অশ্রু এখন আরও তীব্রভাবে ঝরতে লাগল। সে শালিনীর হাত ধরে বলল, পাগলি, তুই এই বোঝা মাথায় নিস না। আমি চাই তুই খুশি থাকিস। এটা তোর জীবন আর সিদ্ধান্ত তোর। শালিনী হেসে প্রিয়ার হাতের তালু চেপে বলল, সিদ্ধান্ত আমি নিয়ে ফেলেছি। তারপর সে সবার সামনে অনুজের চোখের দিকে তাকিয়ে বরমালা তার গলায় পরিয়ে দিল। হলঘর তালির শব্দে মুখরিত হয়ে উঠল। পরিবেশ একদম বদলে গেল। লোকেরা হাততালি দিল। ঢোল আবার বাজতে শুরু করল।
কিন্তু অনুজ তখনও চুপ ছিল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে সবার সামনে বলল, শালিনী, তুই যে ভরসা দিয়েছিস, আমি সারা জীবন তা কখনো ভাঙব না। আর প্রিয়া, তুই আমার কাছে কৃতজ্ঞ যে তুই আমাকে আয়না দেখিয়েছিস, তুই আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিস। আজ থেকে আমি কখনো তোর মাথা নিচু হতে দেব না। প্রিয়া চুপচাপ মাথা নিচু করল। তার মুখে অশ্রু ছিল, কিন্তু সেই অশ্রুতে কোনো কষ্ট ছিল না। সেখানে একটা শান্তি ছিল, যেন সে সত্য বলে তার বান্ধবীর সম্পর্ক বাঁচিয়েছে। অনুষ্ঠান এগিয়ে চলল, বিয়ের রীতিনীতি সম্পন্ন হতে লাগল। সবাই আনন্দে ডুবে গেল, আর প্রিয়া ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে গেল। সে হোটেলের দরজায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবল, হয়তো আজ আমি আমার অতীত থেকে পুরোপুরি মুক্তি পেয়েছি। তার হৃদয়ে একটি হালকা ভাব ছিল। রাত গভীর হচ্ছিল। হোটেলের লনে সঙ্গীত আর হাসির শব্দ ছিল। বরযাত্রীরা প্রিয়াকে বেশ কয়েকবার খুঁজল, কিন্তু সেই সবার থেকে এড়িয়ে এক কোণে বসেছিল। তার চোখে অশ্রু শুকিয়ে গিয়েছিল, কিন্তু মনে ভাবনার সাগর তখনও উত্তাল ছিল। সে ভাবছিল, ভাগ্য কেমন খেলা খেলে! যাকে আমি আমার জীবন থেকে মুছে ফেলেছিলাম, আজ তাকেই আমার বান্ধবীর সঙ্গে সাত ফেরা নিতে দেখছি। কিন্তু হয়তো এটাই সত্য, কিছু মানুষ আমাদের জীবনে শুধু শিক্ষা দিতে আসে, চিরকাল থাকতে নয়। এমন সময় শালিনী এসে তার পাশে বসল। বিয়ের পোশাকে তার মুখে হালকা ক্লান্তি ছিল, কিন্তু চোখে তখনও চমক ছিল। সেই প্রিয়ার হাত ধরে বলল, তুই যদি আজ এখানে না থাকতিস, তাহলে হয়তো আমার জীবনের সবচেয়ে বড় সত্য লুকিয়ে থাকত। তুই যে সাহস দেখিয়েছিস, সেটাই আমার সবচেয়ে বড় শক্তি। প্রিয়া শালিনীর হাতের তালু চেপে বলল, না শালিনী, এটা তোরই সাহস যে তুই এই সত্য মেনে নিয়েছিস। সবাই এতটা শক্তিশালী হয় না। শালিনীর চোখ ভিজে এলো। প্রিয়া, আমি প্রতিজ্ঞা করছি, তোর সঙ্গে কখনো কোনো কমতি হতে দেব না। তুই আমার বন্ধু নয়, আমার বোন, আর বোনের মতো আমার ঘরে সব সময় তোর অধিকার থাকবে। প্রিয়া মুচকি হাসল। অনেক দিন পর তার মুখে সত্যিকারের হাসি ফুটল। এর মধ্যে অনুজও ধীরে ধীরে কাছে এলো। সে একটু দূর থেকে বলল, প্রিয়া, আমি জানি আমি তোকে অনেক কষ্ট দিয়েছি। আজ তুই চাইলে সবার সামনে আমাকে অপমান করতে পারতিস, কিন্তু তুই তা করিসনি। তুই তোর নীরবতা আর সত্য বলার মধ্যে যে পথ বেছে নিয়েছিস, তা আমাকে মানবিকতা শিখিয়েছে। আমি তোর কাছে কৃতজ্ঞ। প্রিয়া তার দিকে সোজা তাকাল। তার মুখে কোনো রাগ ছিল না, কোনো তিক্ততা ছিল না। শান্ত স্বরে সে বলল, অনুজ, যা হয়ে গেছে তা সেখানেই ছেড়ে দে। আমার জীবনের সেই অধ্যায় শেষ হয়ে গেছে। এখন তুই আর শালিনী দুজনে মিলে খুশি থাক। এটাই আমার জন্য সবচেয়ে বড় শান্তির কথা হবে।
অনুজ মাথা নিচু করল। তার মুখে গভীর অনুশোচনা ও স্বস্তি একসঙ্গে ছিল। ধীরে ধীরে রাত শেষ হল। বিয়ের সব রীতিনীতি সম্পন্ন হল। বিদায়ের সময় এলো, তখন প্রিয়ার চোখ আবার ভিজে গেল। কিন্তু এবার সেই অশ্রুতে কোনো তিক্ততা ছিল না, বরং তার বান্ধবীর জন্য দোয়া ছিল। শালিনী তাকে জড়িয়ে ধরে বলল, তুই সবসময় আমার সঙ্গে থাকবি, আমি যেখানেই যাই? প্রিয়া উত্তর দিল, হ্যাঁ, আমি তোর সঙ্গে থাকব, প্রতিটি খুশি ও প্রতিটি অশ্রুতে। শোরগোলের মধ্যে প্রিয়ার হৃদয়ে প্রথমবারের মতো এক অদ্ভুত শান্তি ছিল। সে অনুভব করল যে সে তার অতীত থেকে পুরোপুরি মুক্তি পেয়েছে। তার হৃদয় বলছিল, নতুন যাত্রা শুরু করার সময় এসেছে। পরের দিন সকালে হালকা রোদ জানালা দিয়ে উকি দিচ্ছিল। বিয়ের শোরগোল, হাসি আর রাতের হট্টগোল সব থেমে গিয়েছিল। হোটেলের ঘরে প্রিয়া একা বসেছিল, কিন্তু তার হৃদয়ে আজ এক অদ্ভুত শান্তি ছিল। সে নিজেকে বলল, হয়তো ভাগ্য আমাকে ইচ্ছাকৃতভাবে এই বিয়েতে পাঠিয়েছিল, যাতে আমি আমার অতীতের সঙ্গে শেষবারের মতো মুখোমুখি হতে পারি এবং তাকে পুরোপুরি পেছনে ফেলে দিতে পারি।
নিচে লনে বিদায়ের প্রস্তুতি চলছিল। শালিনীর মুখ অশ্রুতে ভেসে যাচ্ছিল, কিন্তু তার চোখে একটা ভরসাও ছিল। সে প্রিয়াকে জড়িয়ে ধরে বলল, তুই আমার সবচেয়ে বড় শক্তি। তুই না থাকলে আমি হয়তো এই সত্যি কখনো জানতে পারতাম না এবং ভেঙে পড়তাম। কিন্তু তুই আমাকে সাহায্য করেছিস। আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে তোর এই উপকার মনে রাখব। প্রিয়া তাকে জড়িয়ে ধরে ধীরে বলল, উপকার শব্দটা বলিস না, এটা বন্ধুত্বের সম্পর্ক। তুই খুশি থাক, এটাই আমার জয়। অনুজও কাছে দাঁড়িয়েছিল, তার মুখে অনুশোচনার রেখা ছিল। সে হাত জোড় করে প্রিয়াকে বলল, প্রিয়া, হয়তো আমি কখনো ভালো স্বামী হতে পারিনি, কিন্তু আজ তুই যা করেছিস তা আমাকে মানবিকতা শিখিয়েছে। তুই আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিস। আমি প্রতিজ্ঞা করছি যে শালিনীর সঙ্গে কখনো কোনো ভুল করব না। প্রিয়া শান্ত স্বরে বলল, অনুজ,
আমার অতীত তোর সঙ্গে যুক্ত ছিল ঠিকই, কিন্তু আমার ভবিষ্যৎ এখন আমার। আমি চাই তুই এই সম্পর্ক পালন করে শালিনীকে সবসময় খুশি রাখিস। বিদায়ের ভিড়ে সবাই কাঁদছিল, কিন্তু প্রিয়ার অশ্রুতে এখন আর কোনো কষ্ট ছিল না। সেই অশ্রু দোয়ায় ভরা ছিল। সে আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, ধন্যবাদ ভগবান, আজ আমি নিজেকে জয় করেছি। প্রিয়া হোটেল থেকে বেরিয়ে এলো। রাস্তায় সকালের মৃদু হাওয়া তার মুখে এসে লাগল। সে গভীর নিঃশ্বাস নিল এবং অনুভব করল যেন তার কাঁধ থেকে কোনো ভারী বোঝা নেমে গেছে। তার পা এখন হালকা ছিল, মন শান্ত ছিল। তাকে মনে হচ্ছিল যেন জীবন তার জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছে। বন্ধুরা, জীবন আমাদের অনেক সময় এমন মোড়ে দাঁড় করায় যেখানে অতীত আর বর্তমান মুখোমুখি হয়। কিন্তু আসল সাহস তখনই প্রকাশ পায় যখন আমরা সত্যের মুখোমুখি হয়ে এগিয়ে যাই। প্রিয়া তার অতীত বয়ে বেড়ানোর বদলে তা ছেড়ে দিয়েছে এবং তার বান্ধবীর জীবন বাঁচিয়েছে। কখনো কখনো ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় জয়।
কিন্তু এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনি যদি প্রিয়ার জায়গায় থাকতেন তাহলে কি করতেন? আপনি কি আপনার বান্ধবীকে সত্য বলতেন নাকি চুপ থাকতেন? কমেন্টে অবশ্যই লিখবেন। আর যদি এই সত্যি এবং হৃদয়স্পর্শী গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Romaisa Voice subscribe করতে ভুলবেন না, কারণ এখানে আপনি পাবেন এমন গল্প যা হৃদয় ছুঁয়ে যায় এবং জীবনকে নতুন শিক্ষা দেয়। পরবর্তী গল্পে আবার দেখা হবে।